আমি আমার সমস্ত ভালোবাসা দিয়ে আপনাদের সামনে আমার ভালোবাসাকে পরিচয় করিয়ে দিতে চাচ্ছি।
ঈদের মতো একটা দিনে হাসপাতালে ভর্তি হতে হয়েছে চিত্রনায়িকা পরীমনিকে। কিন্তু কেন, কি এমন ঘটল তার সাথে? ঈদে বরাবরের মতোই হাতে মেহেদি পরেছে চিত্রনায়িকা পরিমনি। কিন্তু এই মেহেদি পরা সাধারণ মেহেদি পরা না, কেননা হাতে লিখেছে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর শেখ সাদির নাম। পরিমনি এবং শেখ সাদিকে নিয়ে আগে থেকেই রয়েছে গুঞ্জন, কিন্তু এই গুঞ্জনকে আবারও সমালোচনায় এনে সত্যতা জানান দিলেন পরিমনি। আর তাতে দর্শক মহলে নিশ্চিত হয়েছে পরিমনি এবং শেখ সাদির ভালোবাসার কথা। এতদিন ভক্তদের সংশয়ে রেখেছেন পরিমনি, কিন্তু ঈদের দিন সবাইকে উন্মোচন করে দিয়েছেন বিষয়টি। ফেসবুকে শেখ সাদির নামের প্রথম এস লেটার দিয়ে মেহেদি পরা এক ছবি পোস্ট করেছেন এবং লিখেছেন, নিশ্চয় জীবনের উত্তম সময়ের জন্য ধৈর্য প্রয়োজন। এতে সবাই বুঝতে পেরে গেছে আসল রহস্য। পরিমনি আগেই সবাইকে জানাতে চেয়েছেন শেখ সাদির সাথে তার সম্পর্কের কথা, কিন্তু শেখ সাদির প্রচণ্ড বাধা নিষেধের কারণে তিনি সফল হয়ে উঠতে পারেনি। এখন যখন সবার কাছে বিষয়টি একদম পানির মতো ক্লিয়ার হয়ে গিয়েছে, তাহলে বলাই যায় ঈদের পরপরই তারা বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন। তো পরিমনি সম্পর্কে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট করে জানাবেন।